রাঁধুনি কাচ্চি বিরিয়ানির মশলা দিয়েও একদম পারফেক্টভাবে কাচ্চি বিরিয়ানি তৈরি করে নেওয়া যায়। আর এই বিরিয়ানিটির স্বাদ এবং গন্ধ বাইরের কেনা কাচ্চির থেকে কোনো অংশেই কম হবে না। কিছু ছোট ছোট টিপস ফলো করলে এই বিরিয়ানিটি রান্না করলে একদমই পারফেক্ট হবে। তো চলুন আমি কিভাবে রান্না করেছি আজকে আপনাদের পুরো রেসিপিটি দেখিয়ে দেব। বিরিয়ানির উপরে দেওয়ার জন্য একটা দুধ রেডি করে নেব। এর জন্য এখানে নিয়েছি 3 চা চামচ পরিমাণ মিল্ক পাউডার, এর সাথে কুসুম গরম পানি নিয়েছি 1 কাপ পরিমাণ, সাথে দিয়ে নিচ্ছি সামান্য একটু ফুড কালার। আমি এখানে জর্দার রঙটা ব্যবহার করেছি। এখন ভালো মতো করে নেড়ে চেড়ে দুধটাকে একদম রেডি করে নেব। তো এটা রেডি হয়ে গেছে, এটাকে আমি সাইড করে রেখে দেব। এখন আমি মাংসের প্রিপারেশানে চলে যাব। এর জন্য আমি এখানে একটা নিয়েছি কাচ্চি বিরিয়ানির প্যাকেট। এখানে দুটো মশলার প্যাকেট থাকে, একটাতে থাকে গুঁড়ো মশলা আর একটাতে থাকে আস্ত কিছু মশলা। তো আস্ত মশলাগুলো আমি ঢেলে নিয়েছি। এখানে এই মশলাগুলো রয়েছে, সব কিছুই রয়েছে, বাড়তি কোনো মশলা আর এখানে অ্যাড করতে হবে না। খাসির মাংস নিয়েছি প্রায় 800 গ্রামের মতো। মাংসের মধ্যে এখন দিয়ে নিচ্ছি 1 চা চামচের মতো আদা রসুনের পেস্ট। এরপর যে প্যাকেট মশলার মশলাগুলো ছিল সেখান থেকে আমি পুরো মশলাটাকেই দিয়ে নিয়েছি। এরপর গুঁড়ো মশলা থেকে আমি 2 টেবিল চামচ পরিমাণ মশলা এখানে দিয়ে নেব আর বাকিটা রেখে দেব। এটা আমি পরবর্তীতে কোনো বিরিয়ানি রান্নার সময় ব্যবহার করতে পারবো। তো এখন আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই, সাথে কাজু বাদাম বাটা হাফ কাপ পরিমাণ, সামান্য একটু পানি দিয়ে বাদামটাকে বেটে নিয়েছি। এরপর লবণ দিয়েছি প্রায় 1 চামচের থেকে একটু কম। এরপর আমি দিয়ে নেব পেঁয়াজ বেরেস্তা। আমি এখানে বেশ কিছু পেঁয়াজ বেরেস্তা আগেই করে রেখেছিলাম। এখান থেকে আমি 1 কাপের মতো পেঁয়াজ বেরেস্তা মাংসের মধ্যে দিয়ে নেব, বাকিটা রেখে দেব, পরবর্তীতে এটা আমি ব্যবহার করব। এর সাথে দিয়ে নিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ তেল। এর সাথে দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়া সস আর 1 টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। তো সবগুলো দেওয়া হয়ে গেছে। এরপর সবার লাস্টে দিয়ে নিচ্ছি ঘি। তবে কাচ্চি বিরিয়ানি পুরো রান্নাটা ঘি দিয়ে করলে অনেক বেশি টেস্ট হয়, তবে আমি একটু পরিমাণ ঘি দিয়েছি, প্রায় 1.5 টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর মাংসগুলোকে ভালো করে হাত দিয়ে একটু মাখিয়ে নিতে হবে। তো এগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে আর ম্যারিনেশন করে রেখে দেব না, এগুলো আমি এখনই রান্না করে নেব। তো আলুটাকে রেডি করে নেব। এখানে আমি 6টির মতো আলু নিয়েছি, এর সাথে সামান্য একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে নিয়েছি। এখন আলুগুলোকে মেখে নেব। আর এই আলুগুলোকে আমি ভেজে নেব না, কাঁচা অবস্থাতেই আজকে কাচ্চিতে ব্যবহার করব। তো এখন আমি মাংসের মধ্যে এই আলুগুলোকে বসিয়ে নিচ্ছি। মাংস একদম রেডি হয়ে গেছে। এখন চাল রেডি করে নেব। আমি এখানে হাফ কেজির মতো চাল নিয়েছি, আপনারা চাইলে এর থেকে একটু কমও নিতে পারেন। তো আমি একটু বেশি নিয়েছি। তো চালটাকে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এখন এটাকে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব। তো চুলায় আমি একটা বড় প্যানে কিছুটা পানি গরম করতে বসিয়েছি। এর সাথে এখন যে শাহি জিরা আর কিছু মশলা আমি রেখেছিলাম এটা পুরোটাই এখানে ঢেলে দিয়েছি। তো এই মশলাগুলো কিন্তু এই প্যাকেটের মধ্যেই ছিল। তো আমি এখান থেকে কিছুটা মাংসে দিয়েছি আর কিছুটা রেখেছি এই পোলার চালের মধ্যে দেওয়ার জন্য। তো এখন আমি চালগুলো পানি থেকে উঠিয়ে সরাসরি গরম পানির মধ্যেই দিয়ে নেব।
তো চাল দেওয়ার সাথে সাথে একটু নাড়াচাড়া করে নিতে হবে, না হলে দেখা যাচ্ছে যে চাল দেওয়ার সাথে সাথে তলাতে লেগে যেতে পারে। তো নাড়াচাড়া করে নিয়ে চালের জন্য আমি এখানে প্রায় 1 চা চামচ থেকে একটু বেশি লবণ দিয়ে নিয়েছি। এই লবণ দিয়েই পুরোটা রান্না আমি করে নেব। তো চালটাকে আমি 5 মিনিটের মতো ঘড়ি ধরে হাই হিটে রান্না করে নেব। এটা একদমই সেদ্ধ করা যাবে না, 5 মিনিট ঘড়ি ধরে রান্না করে নিলেই চালটা একদম রেডি হয়ে গেছে। তো চাল রেডি হয়ে গেছে। এখন আমি মাংসের উপরে কিছুটা গুঁড়ো দুধের মাওয়া দিয়ে নেব। আমি এই গুঁড়ো দুধগুলোকে সামান্য একটু ঘি দিয়ে মাখিয়ে মাওয়া তৈরি করে নিয়েছি। এটাকে ইনস্ট্যান্ট মাওয়া বলে। আপনারা চাইলে বাইরের কিনা মাওয়াটাও ব্যবহার করতে পারেন। তো প্রথমে একটু এই মাওয়াটাকে ছড়িয়ে নিয়েছি, এরপর এর উপরে দিয়ে নিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তা একটু বেশি করেই দিয়ে নিয়েছি। এরপর আমি সেই চালটাকে পানি থেকে উঠিয়ে সরাসরি গরম গরমই এই মাংসের মধ্যে দিয়ে নিতে হবে। তো সবগুলো চালকেই এই মাংসের মধ্যে আমি দিয়ে নিয়েছি। তো মাংস এবং চাল সব দেওয়ার পরে একদমই এটা হয়ে গেছে। তো এখন এর উপরে আমি বাকি যে গুঁড়ো দুধটা ছিল এর উপরে ছিটিয়ে নিয়েছি। এরপর দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। তো সব কিছু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এর উপরে যে দুধটা তৈরি করে রেখেছিলাম এখন পুরো দুধটাকে চারিদিক থেকে ছড়িয়ে দেব। তো দেখে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। তো একদম এটা তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি ঢাকনা দিয়ে বন্ধ করে দেব। প্রথমে একটি ফয়েল পেপার দিয়ে বন্ধ করে দেব। এর উপরে আমি একটা ঢাকনা লাগিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু যে আটার গোলা আছে সেটা দিয়েও করে নিতে পারেন। আজকে আমি ফয়েল পেপার দিয়ে করে সাইড দিয়ে একটু আটার গোলা লাগিয়ে নিয়েছি যাতে বাতাস বের হতে না পারে। তো চুলোর জালটাকে জ্বালিয়ে নিয়েছি। প্রথমেই দেখুন চুলোর জালটা হাই হিটে করে 10 মিনিট রান্না করে নিতে হবে একদম ঘড়ি ধরে। 10 মিনিট বাদে চুলোর জালটাকে একদমই লো করে দিয়ে একদম 1 ঘন্টা 40 মিনিট এই কাচ্চিটাকে রান্না করে নিতে হবে। তো আমি 1 ঘন্টা 40 মিনিট বাদে ফিরে এসেছি আর কাচ্চিটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এখন আমি এটা ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কালারটাও কিন্তু অনেক সুন্দর এসেছে আর কাচ্চিটা একদমই ঝরঝরেভাবে তৈরি হয়ে গেছে আর সব কিছুই একদমই পারফেক্টভাবে কুকও হয়ে গেছে। আর এই কাচ্চি খোলার সাথে সাথে পুরো বাড়ি গন্ধে ম ম করছে। একদমই পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে মজাদার একটি কাচ্চি বিরিয়ানি। আর এই বিরিয়ানিটি তৈরি করা কিন্তু অনেক বেশি ঝামেলার না, জাস্ট একটা প্যাকেট মশলা কিনে আনলেই একদমই পারফেক্টভাবে কিন্তু এই কাচ্চিটি তৈরি করে নেওয়া যায়। তো আমি আলু এবং মাংস দুটোই কেটে দেখালাম, একদমই পারফেক্টভাবে কুক হয়ে গেছে আর এটার টেস্টও কিন্তু অনেক ভালো ছিল। আপনারা এই ঈদে একবার হলেও এই কাচ্চি বিরিয়ানিটি তৈরি করে দেখতে পারেন, খেতে ভীষণ ভালো হয়।